নমস্কার, মাম্পির রান্নাঘর। আজকে আমি যে রেসিপিটা বানাবো তার জন্য আমি দু কাপ চাল নিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার এই চালটা আমি ভাতের জন্য বসিয়ে দিয়েছি, আর ভাতটা দেখুন অনেকটা হয়ে এসছে, আমি নামিয়ে নেব। আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি সেটা হলো লেমন রাইস। আসুন দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা বাদাম নিলাম, বাদামটাকে হালকায় খোলায় ভেজে নিলাম। এরকম করে ভেজে নিলে না খেতেও ভালো লাগে, বাদামটা কাঁচা কাঁচা লাগে না, আর বাদামের খোসাগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়। বাদামটা হয়ে গেছে। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দেব। এখানে মোটামুটি চার চামচ মতো তেল আছে। আমি প্রথমে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেব। দেখুন সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এখানে তিন চামচ মতো ছোলার ডাল দেব। দেখুন আমি ছোলার ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এখানে দু চামচ মতো কলাইয়ের ডাল দেব। দেখুন আমি কলাইয়ের ডালটা দিয়ে দিলাম। এবার সব একসাথে নাড়াচাড়া করব। এবার আমি দেব বাদামটা আর সঙ্গে কিছু কাজু বাদাম। দেখুন কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে ভেজে নিতে হবে। বেশ এটা একটু লাল লাল হয়ে আসবে। দেখুন ঠিক এরকম করে ভাজা হবে। এবার আমি দেব আদা কুচি। এখানে এক চামচ মতো আদা কুচি আমি দিয়েছি। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার কাঁচা লঙ্কা দেব কয়েকটা।
সব কিছু দিয়ে আবারও একটু নাড়াচাড়া করব। এবার দেব বেশ অনেকটা কারি পাতা। দেখুন আমি দিলাম, দিয়ে ভাজা ভাজা করব আবারও একটু। আমি এবার এখানে একটা জিনিস মেশাবো। এখানে আমি দুটো লেবু বড় বড় দেখে নিয়েছি, আর একটা পাত্রে আমি স্বাদ মতন লবণ নিয়েছি। আচ্ছা, লবণটা কম বেশি হতে পারে, ওটা দেখে নেবেন একটু। আর নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর নিয়েছি সামান্য একটু হিং। এবার নিয়েছি ওই লেবুর রসটা। দেখুন, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন মেশানো হয়ে গেছে খুব ভালো করে। এবার চলে আসি আবার রান্নাতে। এবার এটা আমি দিয়ে দিলাম, নিয়ে দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। যখন একটু হয়ে আসবে তখন না একটু জল দিতে হবে, তাহলে হলুদের গন্ধটা থাকবে না। আমি এখানে প্রায় চার চামচ মতো জল দিয়েছি। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ভাতটা এর মধ্যে দিয়ে দেব। ভাতটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা খুব ভালোভাবে মেশাতে হবে যাতে ভাতগুলো যেন ভেঙে না যায়। দেখুন এইভাবে আস্তে আস্তে মিশিয়ে নেবেন।
দেখুন কালারটাও কি সুন্দর এসেছে, একদম ঝরঝরে হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন হয়ে গেল আজকের রেসিপি লেমন রাইস।